আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্লোজ হয়ে গেছে, কিচেনটা কীরকমভাবে ক্লিন করে আছে সেটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে, নিচে খালি বাকি আছে। দেখছে সব বাসনের সব ঢাকনা দেওয়া আছে, দেখছে কত নিট ক্লিন হয়েছে। ওয়াশিং ফাশিং সব ক্লিন আছে, খালি ওয়াশিংওয়ালা নিচে সাফ করবে আর চলে যাবে। এখন বাজে রাত 10:45, চলে যাব। এই বাইরে বেরোলাম, অন্ধকার দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আমার রাত্রে হোটেলের সামনে জিনিস দেখতে পাচ্ছেন কত দারুণ লাগছে। রাত্রে পুরো লাইট, গার্ডেনের লাইটটা থাকে তো দেখতেও দুর্দান্ত লাগে। হ্যাঁ, পুরোটা যেতে যেতে দেখাচ্ছি, তা বেরিয়ে যাব রাস্তার মেনের ওপরে। হ্যাঁ, হোটেল থেকে আমাদের 7 থেকে 8 মিনিট লাগে রুমে পৌঁছাতে। এইটা গার্ডেনের পাশে একটা ছোট্ট চার্চ আছে, এটা তো অনেকবার দেখাইনি আপনাদের। সেই যে মেলাটা বসেছে চার্চে, বড় চার্চ খ্রিস্টান মন্দিরে যাক, সেখানে প্রোগ্রাম চলছে। আজকে তো পুরো মেলার মতো পুরো দোকান ফোকান বসে গেছে। এই তো দেখছে সামনে বসে, তার ভিতরেও বসেছে, ভিতরে ঢুকতে পারবো না কেন ডিউটিতে আছে, ডিউটি ইউনিফর্মে তো যাবো না বা সেই জন্য দেখছেন আমি অনেক ভিডিওতে আমি সামনে আসছি না কেন। বাই বাই, দেখতে থাকুন।